আকাশপথে ভ্রমণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে কুন্তিঘাটে কাঠের ব্রিজের উপর দিয়ে এক নয়নাভিরাম ভ্রমণ করছি। এই অসাধারণ কাঠের ব্রিজটি প্রকৃতির সাথে মিশে গিয়ে এক অপূর্ব সৌন্দর্য তৈরি করেছে। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা শান্ত নদী আর দুই পাশে সবুজ প্রকৃতি যেন মিলেমিশে একাকার। ড্রোন ক্যামেরার চোখে এই দৃশ্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। আশা করি এই ভিডিও আপনাদের মুগ্ধ করবে। আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন প্রাকৃতিক সৌন্দর্য।
কুন্তিঘাটের কাঠের ব্রিজের উপর দিয়ে উড়ে যাচ্ছি আমরা। সবুজ প্রকৃতি আর শান্ত নদী মিলে তৈরি হয়েছে এক অসাধারণ দৃশ্য। ড্রোন ক্যামেরায় ধরা পড়ছে এই ব্রিজের সুন্দর নির্মাণ শৈলী। কুন্তিঘাটের কাঠের ব্রিজের উপর দিয়ে বয়ে চলা নদী আর চারিপাশের প্রকৃতি এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। ড্রোন ক্যামেরায় এই দৃশ্য দেখতে অসাধারণ।